জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Nija Grihake Pabitra Karo'। প্রত্যেক সাধক বা সাধনেচ্ছু ব্যক্তির একান্ত কর্তব্য নিজ স্ত্রী, নিজ পুত্র, নিজ ভ্রাতা, নিজ ভগিনী, নিজ বন্ধু, নিজ বান্ধবী প্রভৃতি সকলকে অসাধু বর্জিত হতে প্রেরণা দেওয়া ও সাহায্য করা। যাদের সঙ্গে তোমার অন্তরঙ্গতা বা ঘনিষ্ঠতা বেশি, তাদের সাধুত্ব বর্ধনে তোমার প্রত্যক্ষ লাভ বেশি। সমগ্র সমাজের বা নিখিল দেশের প্রত্যেকটি নরনারীর ভিতরে সাধুত্বের সমাবেশের জন্য বিরাট আন্দোলনে সমাজের বা দেশের লাভ যতই হোক, তোমার প্রত্যক্ষ লাভ কম। কারণ প্রত্যেক দেশবাসীর সঙ্গে তোমার দৈনন্দিন কোনো সংসর্গ নেই। ঘুম থেকে উঠেই কিংবা নিদ্রা যাবার আগে তুমি দেশের প্রত্যেকটি সাধুজনের সঙ্গ করতে পারো না, কিন্তু ঘুম থেকে উঠেই যাদের মুখ দেখতে হবে, ঘুমোতে যাবার আগে যাদের সাথে কথা কইতে হবে, তাদের চরিত্রে যদি সাধুত্বের সমাবেশ হয়, তবে তার দ্বারা অনুক্ষণ তুমি প্রত্যক্ষ উপকার পেতে পারো। মাতার অভয়চিত্ততা, ভ্রাতার সদা সহর্ষ ভাব, কন্যার একান্ত সত্যবাদিত্ব, পত্নীর গভীর ঈশ্বর নির্ভর এবং ভৃত্যের বংশবৎ বিনয় অনেক পরিমাণে বাঞ্ছনীয় সদ্গুণ তোমাতে অনুক্ষণ সংক্রামিত করবে। সুতরাং Nija Grihake পবিত্র ও সুন্দর করাই তোমার পক্ষে প্রত্যক্ষ লাভের ব্যাপার। Hariomm।